গৌতম বুদ্ধ একবার বলেছিলেন যে মানুষের চারজন স্ত্রী থাকে। এই কথাটি শোনা মাত্র সকলেই খুব অবাক হলেন। তখন তিনি একটি গল্প বললেন। গল্পটি এইরকম যে মৃত্যুশয্যায় থাকা এক ব্যক্তির ছিল চার স্ত্রী। প্রাচীন ভারতীয় সমাজ ব্যবস্থায় চালু ছিল বহুবিবাহ প্রথা। জীবন সায়ন্যে সেই অসুস্থ ব্যক্তি পরলোকের কথা ভেবে একাকিত্ব অনুভব করলেন। তখন তিনি প্রথম স্ত্রীকে ডেকে পাঠালেন, বললেন পরলোকে একসঙ্গে যাবেন, অর্থাৎ তিনি পরলোকে একসঙ্গে যাওয়ার প্রস্তাব দিলেন। ওই বৃদ্ধ বললেন যে তুমি আমার সবচেয়ে প্রিয়, তোমাকে দিন রাত আমি ভালোবেসেছি, সারা জীবন তোমাকে যত্ন করেছি, এখন আমি মরতে বসেছি, আমার মৃত্যুর পর আমি যেখানে যাব তুমি কি সঙ্গ দেবে? উত্তরে হ্যাঁ আশা করেছিলেন বৃদ্ধ, কিন্তু তিনি জবাব দিলেন, প্রিয় স্বামী, আমি জানি আপনি সব সময় আমাকে ভালোবেসেছেন, এখন আপনার মৃত্যু আসন্ন, এমন পরিস্থিতিতে এখন সময় হয়েছে আলাদা হওয়ার, বিদায় প্রিয়। এরপর অসুস্থ ব্যক্তি দ্বিতীয় স্ত্রীকে ডাকলেন, মৃত্যুশয্যায় তার সঙ্গে যাওয়ার অনুরোধ করলেন। বললেন, তুমি জানো তোমাকে কতটা ভালোবাসি, মাঝে মাঝে ভয় পেতাম তুমি আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমি তোমাকে দেখো কত শক্ত করে ধরে রেখেছিলাম, আমার সঙ্গে এবার তুমি চলো। দ্বিতীয় স্ত্রী উত্তর দিলেন, আপনার প্রথম স্ত্রী মৃত্যুর পর আপনাকে সঙ্গ দিতে চাইলেন না, তাহলে আমি কি করে আপনার সঙ্গে যাব? স্বার্থের কারণে আমাকে আপনি চাইছেন? এইবার তৃতীয় স্ত্রী অশ্রুসিক্ত নয়নে জবাব দিলেন, আমি আপনার জন্য শোকাহত, নিজের জন্য, তাই শেষকৃত্য পর্যন্ত আপনার সঙ্গে থাকব। এবার চতুর্থ স্ত্রীর কাছেও আবদার করলেন ওই ব্যক্তি। আজীবন চতুর্থ স্ত্রীকে তিনি সময় দেননি, দাসীর মতো ব্যবহার করতেন। অনুরোধ করে যে খুব একটা লাভ হবে সেটা তিনি বুঝতে পারলেন যে একরকম সেখান থেকে নাই শুনবেন। তবে তিনি তাকে প্রস্তাব দেওয়ার পর অবাক হয়ে গেলেন। চতুর্থ স্ত্রী তার সঙ্গে পরলোকে সঙ্গ দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। এই চার স্ত্রীর অর্থ কি? গৌতম বুদ্ধ এবার তার শিষ্যদেরকে প্রশ্ন করলেন। সবাই চুপ করে রয়েছে। তখন গৌতম বুদ্ধ বললেন যে প্রত্যেক পুরুষ ও প্রত্যেক মহিলার চারজন স্ত্রী বা চারটি স্বামী আছে। তার একটি বিশেষ তাৎপর্যও রয়েছে। প্রথম স্ত্রী বা সঙ্গী হলো আমাদের শরীর, যাকে আমরা দিন রাত ভালোবাসি। সকালে আমরা মুখ পরিষ্কার করি, কোথাও বেরোনোর আগে জামা কাপড় জুতো পরি, খুব সুন্দর করে সাজি, খাবার খাই। প্রথম স্ত্রীর মতো শরীরের যত্ন নেই, কিন্তু জীবনের শেষ দিকে শরীর অর্থাৎ প্রথম স্ত্রীকে পরলোকে নিয়ে যেতে পারি না, অর্থাৎ এখানেই রেখে চলে যেতে হয়। বুদ্ধ বললেন, যখন শেষ নিঃশ্বাস শরীর ছেড়ে চলে যায় তখন মুখের রং বদলে যায়। আমরা উজ্জ্বল জীবন হারাতে শুরু করি। আমাদের প্রিয়জনরা জড়ো হন এবং শোক প্রকাশ করেন, কিন্তু কোনো লাভ নেই। এরপর সাদা ছাই অবশিষ্ট থাকে। এটাই আমাদের জীবনের গন্তব্য। দ্বিতীয় স্ত্রী আমাদের ভাগ্য, সম্পদ, সম্পত্তি, খ্যাতি, অবস্থান এবং চাকরি। আমরা এই সমস্ত জিনিসের সঙ্গে নিজেদের একাত্ম বোধ করি, যা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করি। এই জিনিস হারানোর ভয় আমাদের সব সময় তাড়িয়ে বেড়ায়। অনেক কিছু পাওয়ার ইচ্ছা থাকে প্রত্যেক মুহূর্তে, কিন্তু এর কোনো সীমা নেই। এই জিনিসগুলি মৃত্যুর পর আমাদেরকে আর সঙ্গ দেয় না। আমাদের ভাগ্য যা কিছু সংগ্রহ করেছে আমাদের সব কিছু ছেড়ে চলে যেতে হয়। আমরা এই পৃথিবীতে শূন্য হাতে এসেছি এবং মৃত্যুর সময়ও আমাদের শূন্য হাতে প্রস্থান করতে হয়। মৃত্যুর পর সম্পদ, প্রতিপত্তি আমরা ধরে রাখতে পারি না, সেগুলি সঙ্গ ছেড়ে দেয়। ঠিক যেমন দ্বিতীয় স্ত্রী স্বামীকে বলেছেন, আপনি অহংকার ও স্বার্থের জন্য আমাকে কাছে রেখেছিলেন, ঠিক তেমনটি। এখানে তৃতীয় স্ত্রীর অর্থ হলো আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, পরিজনরা চোখের জলে শ্মশান পর্যন্ত যেতে পারে। তারা আমাদের জন্য দুঃখিত। আমাদের শরীর, ভাগ্য এবং আত্মীয়দের সঙ্গে নিয়ে যেতে পারি না। একা এসেছি এবং এই পৃথিবী ছেড়ে আমাদেরকে একাই চলে যেতে হবে।
চতুর্থ স্ত্রী বলতে কি বোঝায়? বুদ্ধ বললেন যে চতুর্থ স্ত্রী হলেন আমাদের মন বা চেতনা। যখন আমরা গভীরভাবে বুঝতে পারি যে রাগ, লোভ, বিরক্তিতে পূর্ণ মন, তখন জীবনকে আর ভালোভাবে দেখার সামর্থ্য হয়। ক্রোধ, লোভ, অসন্তুষ্টি কর্মের সঙ্গে সঙ্গে আসে। কখনোই কর্ম থেকে আমরা পালাতে পারি না। তাই চতুর্থ স্ত্রী যেমন তার মৃত্যুশয্যাগামী স্বামীকে বলেছেন যে তুমি যেখানেই যাও আমি তোমার সাথে সেখানেই যাব, অর্থাৎ কর্মই আমাদের সঙ্গে মৃত্যুর পরেও থেকে যায় বা আমাদের সঙ্গে স্বর্গে বা যেখানেই গন্তব্য হোক না কেন সেখানে যায়।